ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি কথা আছে, ফলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না শুষ্ক বৃক্ষ এবং মূর্খরা। কথাটা কেন বললাম? এমনি হঠাৎ করে এই গাছটাকে দেখে আমার এটা মনে হলো। এই যে লঙ্কার ভাঁড়ে বেচারা রুগ্ন গাছটা আমার নুয়ে পড়েছে। ফলবতী বৃক্ষই নত হয়। বাস্তব জীবনে এই কথা সত্যতা প্রতি পদে পদে উপলব্ধি করি। যাই হোক, লঙ্কাগুলো পরিপুষ্ট হয়ে গেছে, অর্থাৎ লাল রং ধরে গেছে। এইগুলোকে তুলে নিই, নিয়ে রান্নাঘরে দিয়ে আসি, দিয়ে তারপর আপনাদের সামনে এসে বরং কয়েকটা কথা বলি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। সকালবেলায় উঠে, মানে সাত সকালবেলাতে আমার চান টান সব শেষ হয়ে গেছে। এখন চলে গেছে আমার মেয়ে স্নানে, কারণ আমাদের এগারোটা থেকে কারেন্ট থাকবে না একেবারে বিকেল চারটে পর্যন্ত। হয়তোবা সেটা একটুখানি বাড়তেও পারে, কম তো হবেই না, কারণ কাজ যা আছে শুনলাম তাতে করে কমার সম্ভাবনা খুবই কম। তো এখন একতলাতে এসেছি সবাইকে সেটা মনে করিয়ে দিতে। আমার নিজের চান ধান সব কিছু হয়ে গেছে, সমস্ত যত চার্জারে চার্জ দেওয়ার ছিল, বিশেষ করে চার্জার মানে ওই ফোন টোনগুলোতে, তারপর পাওয়ার ব্যাঙ্কে সবগুলোতে চার্জ হয়ে গেছে, টুকুরের ল্যাপটপে ফুল চার্জ হয়ে গেছে। মানে কয়েক ঘন্টার জন্য কারেন্ট থাকবে না, সেজন্য কত রকমের ব্যবস্থা, জল টল সব তোলা হয়ে গেছে অ্যাকোয়াগার্ড। কিন্তু যেহেতু পাম্প দুটো সুইচই নিচেতে, সেই হেতু আমি মনে করাতে এসেছি জলগুলো তুলে নাও। এখনও যদি অনেকখানি সময় আছে, আমার শ্বশুরমশাইকে একটু তাগাদাও দিতে এলাম যে চানটা করে নিন, গিজারটা চলবে না। হ্যাঁ, তো আলপনা দিকেও তাগাদা দিচ্ছি, কিন্তু আলপনাদির মনে হচ্ছে না খুব একটা কানে জল আছে। তো যাই হোক, দুটো পাম্প গিজার সব কিছু নিচে চলছে। জল গরম হয়ে গেলেই আমার শ্বশুরমশাই যাবেন হচ্ছে চান। কারেন্ট চলে গেছে, জল খাবার খাবার আগেই স্নান টান করে নেওয়ার একটা বেশ সুবিধে। যাই হোক, বুম্বাদাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, খুবই কষ্ট পাচ্ছে হয় জিভের ওটাতে। আর সকালবেলায় উঠে, সকালবেলা ঠিক না তো, হ্যাঁ সকালই, মানে ইয়ে থেকে সকালে ওই ধরুন সোয়া দশটা নাগাদ খবর এলো আর কি। বড়ইপুরে আমাদের এক আত্মীয়, মানে বেশ লতায় পাতায় দুঃসম্পর্কের আত্মীয়, সে সম্ভবত সম্পর্কে আমার ননদ, প্রিয়মদি চলে গেছেন। ক্যান্সারের ফোর্থ স্টেজ ছিল। আমার শ্বশুরমশাই খুব স্নেহ করতেন তাকে, আমি কিন্তু দেখিনি। আমি ভ্রমরদি প্রিয়মদি দুজনের নাম শুনেছি বহুবার। যেহেতু ক্যান্সার ছিল, আমার শ্বশুরমশাই চেষ্টা করেছিলেন তার দিক থেকে যতদূর সম্ভব আর কি, এই বয়সে এত দূর থেকে, তো সেটাই আর কি, ওই ওই সৌজন্যেই নামগুলো আর কি জানতাম। তো আজকে প্রিয়মদি চলে গেলেন। আমার যে যা আমাকে খবর দিয়েছেন, তিনি আমাকে খবর দিয়েছেন, বুম্বাদাকে দিলেও হতো, আমাকে দিয়েছেন আর কি। আর কথা বলে মনে হচ্ছিল কতদিন যেন আগের চেনা, হ্যাঁ কতদিন যেন আগে থেকে আমাদের কথা হয় আর কি। যেটা হয় ব্লগের সৌজন্যে তার সাথে আমার আলাপ আছে, মানে আমার সাথে তার আলাপ আছে, আমার তার সাথে আলাপ আজকে হলো। একটা বিশাল আত্মীয়ের একটা বৃত্ত কিন্তু বরুইপুরেতে আছে। আমি এখনো পর্যন্ত বিয়ের পর আঠেরো বছরে বরুইপুরে একবারও যাইনি। একবার যাওয়ার সম্ভাবনা তৈরি হলো, তারপর তো আর হলো না। তো গেলেই হয়। দেখুন, আমার বরের থেকে সামান্য কিছুটা বড়, তার বেঁচে থাকার প্রচণ্ড ইচ্ছা ছিল। একবার আমার শ্বশুরমশাই এরকম উদ্যোগও করেছিলেন, তখন ও ক্যান্সারটা তখনও ধরা পড়ে গেছে, যে ওকে নিয়ে না, সেটা ভ্রমরদি, ভ্রমরদির ব্যাপারে আর কি, যে শিলিগুড়িতে একটু নিয়ে এসে কয়েকদিন ঘুরিয়ে নিয়ে যাওয়া যাক কিনা, সেরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, সেগুলো আর পরবর্তীকালে ফলপ্রসূ হয়নি। মাঝখানে কোভিডও চলে এলো, শাশুড়ি মারও এরকম ডামাডোল সব পরিস্থিতি তৈরি হলো, আর সেগুলো হয়নি। কিন্তু যাই হোক, মুক্তি পেয়েছেন এই দুর্বিষহ জীবন থেকে। দেখুন, এরকম আত্মীয় স্বজন লতায় পাতায়, মানে দুবাড়ির তরফেই আর কি, মানে আমাদের বাড়ি বা আমার হাজব্যান্ডের বাড়ি বা আমার শাশুড়ি মার বাড়ি, এসবগুলো অনেকই হয়। কিন্তু অনুভবী মানুষ হয়তো বা বুঝতে পারছেন যে আজকের দিনে এই মৃত্যু সংবাদটা আমি কেন দিলাম। এর অতিরিক্ত আর কিছুই আমার বলার নেই।
বেরোচ্ছি একসাথে তিনটে কাজ নিয়ে। তার মধ্যে প্রথমটি হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া, দ্বিতীয়টা হচ্ছে ব্যাংকে যাওয়া, তিন নম্বর হচ্ছে জুতো কেনা। আমার যে হাঁটার জন্য যে জুতো, সেগুলো আর একটা আমার প্রয়োজন হয়ে পড়েছে। তো কিন্তু বাস্তবে ডাক্তার দেখানো হয়েছে, ব্যাংকের কাজটাও পুরোপুরি হয়নি এবং জুতোটাও কেনা হয়নি। কারণ ওই ব্যাংকের কাজ নিয়ে এত বেশি ঘেঁটে গেলাম আমরা সবাই, যা জুতোর ওখানে যেতে ইচ্ছেটা করলো না। তো এখনও চলছে, দিন মোটামুটি তিরিশ মতো চলে যাবে যেটা এখন রয়েছে বা যে দুটো এখন রয়েছে, তার পরের জন্য বন্দোবস্ত করবার জন্যই ভাবা হয়েছিল। তো ঠিক আছে, সেটা কাল পরশু কোনো এক সময় হবে, কারণ কাজটা আজকে মেটে নিয়ে আবার কালকে আমাদের বেরোতেই হবে। তো যাই হোক, এখন যাচ্ছি, প্রথমে যাবো ডাক্তারের কাছে। খুব একটা মধ্যবর্তী সময় আমি ব্লগ করিনি, কারণ এই ডাক্তারবাবুর কাছে যাওয়া, তারপর ব্যাংকে তো ব্লগ করা যায়ই না, সেগুলো খুব একটা সম্ভব ছিল না আর কি। তো যাই হোক, এখন এই মুহূর্তে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে। আজকে তার সাথে আমার একটু ঝগড়া হয়ে গেছে। সেটা হচ্ছে যে এই যে মানুষগুলো সব চলে যাচ্ছে, তাদের দেখতে পাচ্ছি না, অথচ তাদের নাম বহুবার শুনেছি। তো বড়ইপুরে গেলেই হতো, কতবার এরকম কত জায়গায় যাওয়া হতো। আঠেরো বছর বিয়ে হয়ে গেছে, এখনও বহু বড় একটা আত্মীয় স্বজনকে আমি চিনি না। আসল ব্যাপারটা কিছুই না, বুম্বাদা না তার মামার বাড়ির আত্মীয় স্বজনদের সাথে একটু বেশি কানেক্টেড ছিল আগাগোড়াই। বাবার বাড়ির সাথে তার মনের তারটা টুংটাংভাবে সবার সাথে বেশিরভাগের সাথেই মানে বাজতো না জন্য সে এদেরকে একটু অ্যাভয়েডই করেছে, আমি দেখেছি বিয়ের পর। কিন্তু সব মানুষ তো সমানভাবে একরকম হয় না। এই যে পরিবারটির সম্পর্কে আমি এখন আপনাদের বললাম, এরা খুব ভালো, এদের সাথে বুম্বাদার যে সুখস্মৃতি আছে সেটা বুম্বাদার মুখেই আমি শুনেছি, তা নিয়ে গেলেই হতো। এবার না জোর করে একটু বৃহত্তর আত্মীয় স্বজনের সাথে আমাকে একটু যোগাযোগ করতে হবে, জানেন, ভাল লাগে না এরকমভাবে শুনতে। একটা মানুষ মারা গেল, তারপর শুনছি তিনি নাকি খুব ভালো ছিলেন, এটার কোনো মানে হয় বলুন তো?
হ্যাঁ, একটু শিম গাছটাকে দেখতে এলাম, খুব ভালো লাগে, প্রত্যেক দিনই একবার করে আসি।
এখন অনেক শিম আছে। মিনামাসি ওইটা দিয়ে আমাদের মতো করে শিম ধনেপাতা তরকারি খেয়েছে জীবনে প্রথমবার, খেয়ে তার খুব ভালো লেগেছে। দেখুন ওইখানে সেদিনকে একটা খুব মোটা সোটা জিম জিম বলছি শিম হ্যাঁ ফেলে রেখে চলে গেছিলাম। তো যাই হোক, যে কাজের জন্য গেছিলাম, ডাক্তার দেখানো তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য, হা হা ডাক্তার দেখানো তো অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই হয়ে গেল, সে তো হলো। তারপরে মিনিট দশেক ডাক্তারবাবুর সাথে গল্পই হলো, কিন্তু তারপরে যেহেতু আর একটা কাজ ছিল আমরা বেরিয়ে গেলাম, কিন্তু কাজ সে কাজটা সম্পূর্ণ হলো না, সে কাজের জন্য আরও দুদিন আমাদের সময় লাগবে। মানে এখন ব্যাপারটা কি হয়েছে জানেন তো, এই বিভিন্ন সরকারি কাজে ব্যাপারগুলো এত জটিল হয়ে যাচ্ছে দিন দিন, এই লিঙ্ক করা, অ্যাড করা, কেওয়াইসি দেওয়া, এই সমস্ত জিনিসপত্রগুলো যে বুম্বাদার মতো এতদিন ছিল ব্যাপারটা যে ওকে আমরা বলতাম যে এই ব্যাপারে এক্সপার্ট, তো সেটা ওকে এখনও বলতে হবে, কিন্তু সে অবধি হিমশিম খেয়ে যাচ্ছে। মানুষের অক্ষর জ্ঞান নেই, বা যারা কাউকে একে তাকে দিয়ে করিয়ে নেয় তাদের পক্ষে ব্যাপারটা খুবই চাপ হচ্ছে। এবং এইসব ব্যাপারগুলো এত কমপ্লেক্স হয়ে যাওয়ার জন্য মাঝখানে কিছু মধ্যবর্তী ফরেববাজদের দবদবাটা খুব স্বাভাবিকভাবেই বাড়বে, কারণ সাধারণ মানুষ সাধারণভাবে যখন করতে পারবে না তখন কোনো এক্সপার্টের কাছে তাদের যেতে হবে, আর এই সুযোগ বুঝে তারা ঝোপ বুঝে কোপ মারবে। এত জটিল হয়ে গেলে ব্যাপারটা ঠিক সাধারণের থাকে না, এই আর কি। তো যাই হোক, ঠিক আছে। আর আমাদের জানুয়ারি মাসের মধ্যেই আমাদের যত বকেয়া যা যা ছিল সেগুলো সমস্ত কিছু করে নিতে হবে, এটা আমরা ভেবে নিয়েছি, সুতরাং হয়ে যাবে। চেষ্টা যখন করছি একদিনের জায়গায় দুদিনের জায়গায় তিন দিন, এই তো হবে। আর এখন কি হচ্ছে জানেন তো, যে যে ব্যাংক কর্মী তিনি ওই সিস্টেমের দাস, তাকে তো তার নিজের ক্ষমতা নেই ব্যাপারটাকে খুব সরলীকরণ করে দেওয়া, তিনি নিজে সরলীকরণ হলে তার নিজেরই কাজে সুবিধে হয়। কিন্তু একটা ব্রাঞ্চের মধ্যে ধরুন তর্কের খাতিরে কেওয়াইসি সাবমিট করা, একশোটার মধ্যে যদি আশিটা কাস্টমারকে তিনি না করাতে পারেন তখন তারও ইরিটেশন হয়, আর একটা সময় পর গিয়ে কাস্টমাররাও বিরক্ত হয়, তারা বিরক্তিটা ঝাড়বেন কোথায়? ওই ব্যাংক কর্মীর ওপর। কিন্তু তিনি যে বিরক্ত হচ্ছেন, তিনি যে খারাপ ব্যবহার করছেন, কারণ তিনি ইরিটেটেড হচ্ছেন, তিনিও ইরিটেট হচ্ছেন এবং প্রচণ্ড পরিমাণে হচ্ছেন। যার ফলে তিনি তো মানুষ, একটা পাথর বা লোহার তৈরি তো নয়, তার ভেতরে ওই হৃদয় যেটা ধুকপুক ধুকপুক করে। তো এই পরিস্থিতিতে পড়ে মানুষ, স্বাভাবিক মানুষও ঠিক স্বাভাবিক প্রতিক্রিয়া দিতে পারে না, এটাও বোঝার। যত দিন যাচ্ছে তত আরও বেশি করে উপলব্ধি করছি বন্ধু, ব্যাংকের চাকরি বাপ রে বাপ, সে এক কঠিন চাকরি। মানে নিজের স্নায়ুর ওপরে যে কী পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে, এবং ব্যাংকের চাকরি করে চাপমুক্ত জীবন কাটান, হ্যাঁ, সবগুলো বলা খুব কঠিন, সত্যিই তাই। শীতকালে তো ফুলগুলো সব ওই রকমই পড়ে থাকে, কাজেই এই ফুলগুলোকে তুলে ফেলতে বড় খারাপ লাগছে, কিন্তু দিন পেরিয়ে গেছে, কালকে তো তুলিনি, কাজে এখন তো তুলতেই হবে। কি সুন্দর, একেবারে একদম তাজা। ঠিক আছে, তুলেই ফেলি।
তার মধ্যে এই গাঁদাটা কালকে এক হাত গাঁদা হয়েছিল, সেটাই মায়ের চরণে ছিল, বোঝাই যায়নি, একই রকম ভালো আছে। এগুলোকে যখন ফ্লোয়ারের সামনে দিয়ে দেবো তখন চুপসে যাবে। জিভে কামড় লাগার জন্য বুম্বাদা তো কিছু খেতে পারছে না, যার ফলেতে আজকে আমাদের রান্নাঘরে কী হয় বলুন তো, শুধু একজনের জন্য আলাদা করে রান্না করলে না তা খারাপ লাগে, শারীরিক একটা অসুবিধা তৈরি হয়েছে। সেজন্য আজকে সবাই আমরা একদম ঢ্যাল ঢালা খিচুড়ি খেয়েছি, যেটাতে ওকে চিবোতে বা গিলতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, সকালবেলা ও খেয়েছে সেদ্ধ ভাত, এমন খাচ্ছে যেটাতে ওকে চিবোতে হচ্ছে না, মানে বেশিক্ষণ মুখে রাখতে হচ্ছে না। তো আজকে থেকে আবার আমি স্টার্ট করে দিলাম। মাঝখানে কয়েকটা দিনে একটু ডিনারে দেরি হচ্ছিলো, আজকে আবার শুরু হয়ে গেল তাড়াতাড়ি ডিনার করা। এখন সাড়ে সাতটা মতো বাজে, ওকে আমি আজকে ডিনারটা দিয়ে দেবো। আর এখন এই এই বেলায় বললো যে শুধুই ইয়ে খাবে, খিচুড়িটাই খাবে। মাঝখানে ও বেলার জন্য একটু বেগুনি ভাজা হয়েছিল, কিন্তু ও আর এখন বেগুনিটা খাবে না। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মানে বাড়তি সবই রয়েছে। একটু শিম আর ইয়ে ভাজা ছিল, সেটা আর খাবে না, শুধুই খিচুড়ি খাবে। তো দিয়ে দিই, বাকিগুলো সব ফ্রিজে তুলে রাখি।
শীতের দিনে সব থেকে কঠিন কাজ হচ্ছে রাত্রেবেলায় বাসন মাজা। সেটা যত রাত বাড়বে তত কষ্টটাও বাড়বে। এখন এই যে এখন এই মুহূর্তে যে তখন বাজে মোটামুটি সোয়া আটটা মতো, তাতে যদি এই কাজটা আমি সোয়া দশটায় করতাম আরও বেশি কষ্ট হতো, কিন্তু এখন যেমন অতটাও কিছু বোধ হচ্ছে না। একটুখানি ওই বাসন কোসন মেজে নিয়ে গরম জলটা যখন গ্লাসে ঢালবো খাওয়ার জন্য, সেটা হাতে যখন ধরবো, কাঁসার গ্লাস তো, তাতেই যেন ওই আগুনে সেঁকার আরামটা পেয়ে যাব। আলাদা করে সেজন্য আমাকে আর গ্যাস ধরাতে হবে না। টুপুরেরও খাওয়া হয়ে গেছে। টুপুর সাধারণত এই মুসুর ডালের বা মুগ ডালের খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, যার জন্য ওর জন্য আলাদা করে রান্না হয়েছিল, সেটা নিচে আলপনাদি করেছিল। রাতের বেলায় সে আর আমার শ্বশুরমশাই দুজনেই খেয়েছে গোবিন্দভোগ চালের ভাত, তো সেটা নিচে আলপনাদি একসাথেই করে দিয়েছিল। ওকে মেখে টেখে দিয়েছি। ও এই সময়টা যখন আমি বাসন টাসন মাজছি তখন টুপুরেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। সাড়ে ছটার সময় গরম জল দিয়ে একটু ইসবগুল ভেজানো হয়েছিল। এটা রাত্রেবেলাতে, এখন তো ঠিক রাত নয়, কিন্তু এখনই বুম্বাদাকে দিয়ে দেবো, নাহলে এটা এরকম পড়েই থাকবে। এই যে দেখুন, এটা মোটামুটি ওই থকথকে হয়েই গেছে। ওই সুগারের ওষুধ খাওয়ার সাথে সাথে না এটা মানে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে সাংঘাতিক কনস্টিপেশন শুরু হয়েছিল। তারপর সেই ওষুধটা অবশ্য পরবর্তীতে এখন আর চলছে না, কিন্তু ওই কনস্টিপেশনের ধারাটা কিন্তু এখনও বুম্বাদার আছে, যার জন্য এইসবগুলোটা ভেজাতে হয়। যাই হোক, এই যে এই ফুলগুলোকে তুলে নিলাম। আর এটা বিছনের জন্য আলপনা দি বলেছে রেখে দিতে। এই ফুলটা আমার গাছের বারান্দা বাগানের। আর এইগুলো না ওই যে মোমবাতি ধরাই সেগুলোর ভগ্নাংশ, এগুলো কিন্তু ভাঙাচোরাওয়ালাকে দিলে সে কিনে নেবে, সেই জন্য আলপনাদি বলেছে ওগুলো না ফেলতে। তো যাই হোক, এই ঘরটা খুবই অবিন্যস্ত হয়ে আছে। সারাটা দিনই তো আমাদের ওরকম করে বাইরে বাইরেই কেটেছে, যার ফলে ঘরে যে কাজ দিনের বেলায় করে ফেলি সেগুলো আজকে আর হয়নি, জন্য এখন এই কাজটা করে নিই। সামান্য কাজ, তবে মামুন ওই আজকে যখন জামা কাপড়গুলো তুলে এনেছে তখনও রোদটা তেমন চড়েনি, আর একটু শীত শীতের ব্যাপার আছে তো, যার ফলে ভেজা ভেজাই রয়ে গেছে অনেকগুলোই, বুঝতে পারিনি তাই নামিয়ে দিয়েছে, সেগুলো আবার মেলে দিতে হবে। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব গুছিয়ে ফেলি।
আমি কালকেই ধূপ বানাবো, কারণ অনেক ফুল হয়ে যাচ্ছে। এবারে অনেক দিন ধরে এই জিনিসটা চলছে তো আর ভাল লাগছে না নিজেরও।
কালকেই দেখি কতদূর কী হয়। এবং সেটা বানিয়ে যেহেতু ঘি থাকবে, রোদ্দুরে দেওয়া যাবে না, আর এমনিতেও রোদ্দুর এখন নেই, আর ওই তো রোদ্দুরের হাল, ওই ফ্যান চালিয়ে রাখতে হবে, নাহলে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। তাহলে ঘি যেহেতু থাকবে বেশি জমাট বেঁধে যাবে। আর এটা রুম ফ্রেশনার হিসেবে যেহেতু ব্যবহার করব, পুজোতে দেবো না, সেহেতু করাই যেতে পারে এরকম। তবে পুজোর ফুল তো দেবতাচরণে নিবেদিত ফুল ফ্রিজে নাও ঢোকাতে পারি, তো ফ্যান চালিয়ে রাখাই যেতে পারে, সেরকমই করব। আর একটা প্রসঙ্গে একটা কথা বলি, আমি আজকেই জানতে পারলাম, পূজার ফোন করেছিল পূজা, আমি গোবরাছড়ায় যে শিব মন্দিরে গিয়েছিলাম সেটা অনেক পুরনো, সেটা তো আমি বলেইছিলাম, ওটা স্ট্রাকচারটাও অন্য রকমের নাকি ছিল, আগে ওই টেরাকোটার ধারা ছিল, এবং ওটা খুব বেশি জনপ্রিয়তা পায় কোভিডের টাইমে, কারণ লোকে তখন জল্পেশ টল্পেশ যেতে পারছিল না। আর ওই যে শিবলিঙ্গটা সেটা হচ্ছে স্বয়ম্ভু, নিজের থেকেই উঠে এসছে। এবং একটা ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্পতে আমি বলেছিলাম যে এটা যেহেতু মন্দিরটাতে কোনো পিলার নেই, কোনো লোহা নেই, শুধু ইট দিয়ে তৈরি, ইট এবং সিমেন্ট, যার ফলে ওটা অনেকটা ভেঙে গেছিলো, জন্য স্ট্রাকচারটা একটু চেঞ্জ হয়েছে। তো ওই যে ভূমিকম্প, তাতে ওটা একটুখানি বসে গেছে, অর্থাৎ শিবলিঙ্গটা একটু ছোট হয়ে গেছে এবং একটু ঢুকে গেছে ভেতরেতে। এবং ওই সময়টাতে যেহেতু এত পুরনো একটা শিববাড়ি, কিন্তু মানুষ বাইরে এদিক ওদিক যেতে পারছিল না, অন্যান্য যে আশপাশের জাগ্রত শিবধামগুলোতে, তার মধ্যে বানেশ্বর আছে, জল্পেশ আছে, তা সেগুলোতে যেতে পারছিল না জন্য ওইটা তখন খুব প্রচলিত হয়েছিল। এবং মানে কথিত আছে যে ওখানে মানত করলে ফল পাওয়া যাই যায়, এরকম নাকি একটা শোনা যাচ্ছে আর কি। তো আর গোবরাছড়া জায়গাটাকে আমার খুব ভালো লেগেছে সত্যি কথা, এরকম একটা বর্ধিষ্ণু জায়গা এবং খুব খুব মায়ার একটা জায়গা সত্যি কথা। ওই শিব, ওটার মধ্যে আধ্যাত্মিকতাটা কতটুকু আছে আমি জানি না, কিন্তু গ্রাম্য প্রকৃতি একটা মানে খুব নিশ্চিন্ত একটা শান্তির বাতাবরণ আছে, আমার খুব ভালো লেগেছে। আর যেটা পূজার কাছ থেকেই জানতে পারলাম, গোবরাছড়ার যে শিব ওই জায়গাটা আসলে ওখানকার জমিদার ছিল হচ্ছে দিনহাটার মুস্তাফি বাড়ি। মুস্তাফিরা হচ্ছে, মুস্তাফিদাকে তো চিনি, এ তো শিলিগুড়িতে মাঝে মাঝে গান করতে আসে সূর্যশেখর মুস্তাফি। তো দিনহাটাতে সেদিনকে রিউনিয়নেতেও সূর্যদার গান ছিল, আমি আর অতক্ষণ অপেক্ষা করিনি। তো যাই হোক, ওরা এখনও দিনহাটাতেই থাকে। তো তাদের বাড়ির মেয়ের বিয়ে হয়েছিল চ্যাটার্জিদের সাথে, এবং সে যৌতুক হিসেবে অনেকটা জায়গা জমি পান, এবং তার সাথে ওই শিবধামটাও তিনি মানে সিনিয়র মুস্তাফি তিনি তার কন্যাকে দিয়েছিলেন যৌতুক হিসেবে। তো তারপরে অত জমি আর রাখা টাখা যায়নি, এখন ওখানে একটা ছোট্ট মতো রিসর্ট হয়েছে। আমার খুব ভালো লাগছে ব্যাপারগুলো জানতে পেরে। এবং গোবরাছড়ার নাকি আরও ওরকম অনেক অনেক সুন্দর সুন্দর গল্প আছে, রোমহর্ষক গল্প আছে, যেগুলো পূজার কাছ থেকে কখনো শুনবো আর কি, মানে ঠান্ডা হয়ে নিয়ে। তো যাই হোক, এখন আমার মনে হচ্ছে যে ওই জায়গাটাতে গিয়ে ফটোশ্যুট করা যেতে পারে, একটু রোগা হয়ে নিই, তারপর ওখানে গিয়ে খুব ফটোশ্যুট টটোশ্যুট করবো। তো আজকে আমি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শোবো ভেবেছি, তার আগে একটা শর্ট ভিডিও করবো ভেবেছি, সেজন্য এই ভিডিওটাকে, এই ব্লগটাকে আমি কন্টিনিউ করব কালকে, কারণ আজকে যদি খুব বেশি একটা ব্লগ করতে যাই তাহলে আমি নির্দিষ্ট সময় শুতে পারবো না। তো চলুন তাহলে কালকে সকালে দেখা হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, প্রথমেই বলি
কয়েকদিন আগেই কাপটা দেখিয়েছিলাম, এটা অতি ডেঞ্জারাস একটা কাপ। এই প্লেটের ওপর এরকম করে বসিয়ে মেয়েকে দুটো বিস্কুট দিয়ে গেছিলাম চা দিতে, এটা মুহুর্মুহু উল্টে যাচ্ছে। এক কাপ চা দিলাম, বিছানার ওপর উল্টে পড়লো। তারপরে আর কি করবো, প্রথমে তো মনে হলো যে না আর ব্যবহার করবো না, এই কাপটা নিলাম। নেওয়ার পর আবার কি মনে হলো থাক হয়ে গেছে, আবার এই কাপে নিলাম, আবার উল্টে পড়লো। মানে এই কাপটা না ঠিকঠাক ব্যালেন্সটা ঠিক নেই। এটাকে আপনাকে এরকমভাবে সমতলে কোথাও দাঁড় করাতে হবে, কিন্তু কোনো প্লেটে বেটে এগুলোতে দিয়ে দেওয়া যাবে না। দু দুবার আমাদের একটা তো পুরো বিছানার ওপর পড়লো, মেয়ের ছোটো বিছানার উপরে, আর একটা পড়লো হচ্ছে মানে মাটিতেই পড়ছিল, মেয়ের হাতে ধরা ছিল কাপটা নিয়ে হাত, তাই মানে প্লেটটা, তাই ইয়েটা হলো না, কাপটা ভাঙলো না, কিন্তু সেটা বেশিরভাগটাই পড়লো হচ্ছে আমাদের লেপের ওপর। কাজে বুঝতেই পারছেন অবস্থা। তো ঠিক আছে, আর কি করা যাবে, একটা অভিজ্ঞতা বটে। আমি এটা কেনাটা দেখিয়েছিলাম, ব্যাপারটা খুব কিউট, কিরে বাবা কী যে হয়, তো ব্যাপারটা খুব কিউট ঠিকই, কিন্তু এটা একটু ডেঞ্জারাসও, সেটাও কিন্তু আমার জানিয়ে দেওয়াটা উচিত, সেই জন্যই জানিয়ে দিলাম। তো চলুন আপাতত এখন আমি চাটা হয়ে গেছে, আর একবার একটু চা করে দিই, মেয়েটা খেতেই পারলো না চাটা, তো আমার এটা করে নিয়ে একটু চা বসাই। তারপর সকালে এটা দু নম্বর রাউন্ড চা, প্রথম রাউন্ড চা হয়ে গেছে মেয়ের বাবার আর মেয়ের দাদুর। মেয়ে একটু বেলা উঠেছে, যার ফলেতে একটু দেরি হলো। তো ঠিক আছে চলুন আপাতত হয়ে যাক, আমার এত সকালে চা খাওয়া হয় না, একটু বেলায় খাবো। এই যে একটি জড়বস্তুর অপকীর্তি দেখেছেন তো, সে তো নিজে হাঁটতে চলতে পারে না, তাকে হ্যাঁ একটি জড়বস্তু তো, তাকে আমরা নাড়িয়ে চাড়িয়ে ভুলভালভাবে প্রয়োগ করে, অপকীর্তিটা অ্যাকচুয়ালি আমাদেরই, বুঝতে পারিনি, তার মন বুঝতে পারিনি আমরা।
শীতকালে এই এক বিড়ম্বনা থেকে আর মুক্তি নেই, সেটা হচ্ছে যত্রতত্র শীতবস্ত্র ছড়িয়ে থাকা। তো যে জায়গাটাতে একটুখানি ভেজা পড়েছিল, একটু চাটা পড়েছিল আমার লেপের ওপর, সেটা একটা কর্নারের একটুখানি, তো তবুও তো সেটা ভেজা, সেই জন্য এই ঘরটাতে রোদে দিলাম, কারণ এই ঘরে সারা দিন রোদ্দুর আসবে। আর এই ঘরে শীতবস্ত্র আবার ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেগুলোকে সমস্ত কিছু তা টা করে, মানে তা করা মানে কুচবিহারি ভাষায় তাও করা মানে গুছিয়ে রাখা, তো যাই হোক সেগুলোকে গুছিয়ে টুছিয়ে রেখে ঘরটাকে একটু জাত করা যাক।
এখানে বসে রোদের একটু তাপ নিতে নিতে ভ্লগটাকে এন্ড করি। ভালো লাগছে, খুব আরাম লাগছে। আজকে ঠান্ডা তুলনামূলকভাবে পয়লা জানুয়ারিতে খুবই ঠান্ডা পড়েছিল, দোসরা জানুয়ারি থেকেও কম আজকে তেসরা জানুয়ারি। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই।